অনেক ধন্যবাদ এডভোকেট মনির হোসেন রানা ভাই, অত্যন্ত পরিষ্কার করে বলেছেন যে আমাদের বর্তমান অবস্থানটা কোথায়। আহ, রানা ভাইয়ের কাছে যদি আমি একটু জিজ্ঞেস করতে চাই যে আপনি কি কোথাও কোনো গ্যাপ দেখেন কিনা? আমরা জানি যে বিএনপি একটা বড় দল এবং জনাব খন্দকার আবু আশফাক ভাই যে ঢাকা জেলা বিএনপি সভাপতি হিসেবে এই অনুষ্ঠানে এসেও কিন্তু বলেছেন যে হ্যাঁ, এটা আমরা চাই, এবং তিনি একটা রূপরেখাও দিয়েছেন যে এইভাবে আমরা সর্বদলীয় লোকজনদেরকে নিয়ে একটা কমিটি করে প্রয়োজনে আমরা মার্চ করলে সুবিধা হবে। আমরা জাস্ট কোনোভাবেই যাতে এটা মিস না করি। আপনি কি আহ, মানে জাতীয় পার্টির যারা অ্যাক্টিভিটি ছিল, তারপরে আহ, জামাত ইসলামের লোকজন যারা আছে বা আরো ছোট ছোট দল যেগুলো আছে তাদেরকেও ইনক্লুড করলে যাতে আহ, আন্দোলনটা আরো বেগবান হয়, এখানে কোথাও কি একটু গ্যাপ ট্যাপ মনে হয় কিনা যে আমরা যারা শুধুমাত্র ফ্রন্ট লাইনে আপনারা যারা আছেন এখন শুধুমাত্র তারা, কিন্তু অন্য দল দলরা এই পতাকার তলে আসছে কিনা, কোনো গ্যাপ দেখেন কিনা?
অসংখ্য ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটি সফল হবার পর আমাদের সবার কিন্তু একটি রাজনৈতিক দল সম্পর্কে সবাই আমরা আপত্তি করছি বা জাতীয়ভাবে এই আপত্তিটি হচ্ছে যে এই যারা সদ্য যারা ক্ষমতাচ্যুত হলো সেই আওয়ামী লীগের সাথে আসলে আমাদের এখন আর কোনো বিষয় নিয়ে আলোচনা করবার ক্ষেত্রে আমরা কেউ আগ্রহী নই। আমি মনে করি শুধুমাত্র আওয়ামী লীগ ব্যতীত অন্য সক্রিয় সমস্ত রাজনৈতিক দলকে, যেহেতু জাতীয়ভাবে তাদের বিরুদ্ধে ওইভাবে কোনো এলিগেশন তৈরি হয়নি বা ওইভাবে তাদেরকে নিষিদ্ধ করবার কোনো কথাও আলোচিত হয়নি, সেক্ষেত্রে আমি মনে করি অন্য সমস্ত সক্রিয় রাজনৈতিক দলের প্রতিনিধি অর্থাৎ স্থানীয় প্রতিনিধি যারা আছে বা জাতীয়ভাবে যদি কেউ নেতৃত্ব দিয়ে থাকেন তাদেরকে এই আলোচনায় সম্পৃক্ত করা প্রয়োজন এবং সম্পৃক্ত করলে আমাদের এই আন্দোলনকে তার যৌক্তিক পরিণতিতে ধাবিত করবার ক্ষেত্রে অনেক বেশি উপকৃত হব আমরা। এবং আরেকটি বিষয় আপনার জ্ঞাতার্থে বলা প্রয়োজন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে ছিলেন, দোহার নবাবগঞ্জে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা সবাই কিন্তু হুমায়ুন কবিরদের সাথে যে কমিটিটা হয়েছে, এই যে দোহার এবং নবাবগঞ্জকে দুটি পৃথক আসন করবার যে কমিটিটি এই সাংবাদিক হুমায়ুন কবির এবং রাসেলের নেতৃত্বে হয়েছে, সেই কমিটিতে কিন্তু তারা সবাই সম্পৃক্ত আছেন। এবং বেশ গত দুটি শুক্রবার আগে বোধহয় বা এই গত শুক্রবারের আগের শুক্রবারে জয়পাড়া কলেজ থেকে আমরা যে লিফলেট বিতরণ শুরু করলাম, তারা সেখানে সবাই অংশগ্রহণ করেছেন, সবাই নিজ নিজ মতামত ব্যক্ত করেছেন এবং আমাদের সাথে প্রায় সারাদিন লিফলেট বিতরণ করেছেন। আমি মনে করি যে এই তরুণ প্রজন্মের প্রতিনিধি যারা, তাদেরকে ফ্রন্ট লাইনে দিয়ে আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত অর্থাৎ পদ পদবি নিয়ে যারা রাজনীতি করি, তাদের ক্ষেত্রে হয় যে তাদের ক্ষেত্রে আসলে কিছুটা ব্যারিয়ার তৈরি হয়। এমন ব্যারিয়ার তৈরি হয় যে কেউ যাতে এমন প্রশ্নটা সামনে না নিয়ে আসতে পারে যে মনির হোসেন রানা তো বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, নির্বাচনী আসনটি ছোট হয়ে গেলে তার জন্য হয়তো নির্বাচন করা একটু এই সুখের হয়ে যায়, সুবিধার হয়ে যায়, ব্যয় বলেন এমনি নির্বাচনীয় যেই নানান ঝামেলায় থেকে তিনি হয়তো একটু রক্ষা পাওয়ার জন্য, রক্ষা পেয়ে উনি যাতে নির্বাচিত প্রতিনিধি হতে পারে, এটা আমি আমার নিজের নাম দিয়ে বললাম, এটা আরেকজনের ক্ষেত্রে হতে পারে।
সুবিধা।
এই প্রশ্নটা যাতে না হয়, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি ঢাকা এক এবং ঢাকা দুই এই দুটি নির্বাচনী আসন পৃথক হইবার পর যদি কোনো ব্যক্তিকে, ইভেন যদি আমাদের প্রিয় নেতা আমাদের বড় ভাই আশফাক ভাইকে যদি দল দুটি আসনে নমিনেশন দেয়, আমার ব্যক্তিগত কোনো দ্বিমত থাকবে না। অর্থাৎ আমার দল যাকে এই দুটি আসনে নমিনেশন দেয়, যদি একজন ব্যক্তিকে দুটি আসনে নমিনেশন দেয়, আমার কোনো মতবিরোধ নাই। আমার মতবিরোধটি সেই জায়গায় যদি এই আসনটি এক থাকে, তাহলে আমরা উন্নয়ন ব্যয়, উন্নয়নের যে রাষ্ট্রীয় বরাদ্দ, সেই বরাদ্দ কম পাবো। আমাদের চৌত্রিশ কিলোমিটার ব্যাপী একটি নির্বাচনী এলাকায় নির্বাচন পরিচালনা করতে আমরা অসুবিধার ভিতরে পড়ব। এবং এই অঞ্চলের যে আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষা করার যে কমিটি হয়, সেই কমিটিতে এমপি মহোদয় উপদেষ্টা থাকে। এবং এমপি মহোদয়ের কাছে আসলে বাস্তবতা হলো যে এখন মানুষ রাজনীতি এতটা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে যে এমপি মহোদয়ের কাছে কিন্তু মানুষ শুধুমাত্র আইন চায় না, আইন প্রণয়ন যে করবেন বাংলাদেশে কিন্তু শুধু সেইটা চায় না, মানুষ ভোটাররা তার কাছে উন্নয়ন চায়, আইন শৃঙ্খলা যাতে সঠিক থাকে সেটা চায়, মানুষ তাদের জীবন ব্যবস্থা পরিবর্তন করবার জন্য শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, নানান কিছু করবার ক্ষেত্রে এমপি মহোদয়ের কাছে দাবি উত্থাপন করেন। এখন এরকম একটি ছড়ানো ছিটানো একটি জায়গা, যেটা সেই মানিকগঞ্জের সিঙ্গার থেকে শুরু হয়ে দোহার নবাবগঞ্জ হয়ে একেবারে গিয়ে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের শ্রীনগর, সিরাজদিখানের সাথে বর্ডার। আবার সবচেয়ে অবাক করা একটি বিষয় হলো দোহারের বর্ডারটি কিন্তু পদ্মা পার হয়ে গিয়ে ওই পারেও আছে, যেটা আমার নিজের ইউনিয়নে আছে। আমার নিজের ইউনিয়ন নয়াবাড়ি ইউনিয়নের দুই তিনটি চর আছে যেখানে দোহার নয়াবাড়ি ইউনিয়ন, কিন্তু পদ্মা নদীটি পুরো পার হয়ে গিয়ে ফরিদপুরের চরভদ্রাসনের সাথে তাদের সীমানা। এরকম একটি ব্যাকওয়ার্ড জায়গা যেখানে ধলেশ্বরী এক, ধলেশ্বরী দুই নদী, আমাদের সাপখালী নদী, আমাদের ইছামতি নদী, আমাদের পদ্মা নদী, এতগুলি নদীকে আমরা পার হয়ে গিয়ে নির্বাচন পরিচালনা করা আমাদের জন্য খুব দুরূহ হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের সবাইকে এখানে সম্পৃক্ত করতে হবে, সব লেভেলের লোকজনকে এখানে সম্পৃক্ত করতে পারলে এই এই যে যে আমাদের অবস্থা, এই যে আমাদের ভৌগোলিক জটিল একটি অবস্থান এবং আমাদের ভোটারও এখন বেশ অনেক হয়েছে। এই বিষয়গুলি সর্বমহল থেকে আলোচনা হলে এই আন্দোলনটি যৌক্তিক পরিণতি হবে। অসংখ্য ধন্যবাদ উপস্থাপককে।
অনেক ধন্যবাদ মনির ভাই, আপনি অত্যন্ত সুন্দরভাবে ক্লিয়ার করেছেন।